নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন mustafizur rahaman কি তাহলে আর আইপিএলে খেলবেন না? ভারত বাংলাদেশের রাজনৈতিক টানপোড়েনে কি ঢুকে পড়ল ক্রিকেটের ময়দানে? প্রশ্ন এখন একটাই, ক্রিকেটের দোষ কোথায়? তবে জানুন আজকের এই প্রতিবেদনে আসলে ঘটনাটা কি। বাংলাদেশের তারকা পেসার mustafizur rahamanকে দলে না রাখার নির্দেশ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড bcci. এই নির্দেশ পেয়েছে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স kkr। নিলামে 9 কোটি 20 লাখ টাকায় কেনা হলেও আসন্ন আইপিএলে মুস্তাফিজকে খেলাতে পারবেন না kkr। bcci সচিব দেবজিৎ সাকাইয়া জানিয়েছেন, পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বদলি ক্রিকেটার সই করার অনুমতি পাবে kkr। ভারত বাংলাদেশ সম্পর্কের টানপোড়েন, সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা এবং নানা মহলের চাপ সব মিলিয়েই এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। পাকিস্তানি ক্রিকেটারদের মতে কি এবার বাংলাদেশের ক্রিকেটারদের জন্য আইপিএলের দরজা বন্ধ হলো? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট প্রেমীদের মনে। বন্ধুরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশের ক্রিকেটারদের দলে সুযোগ দেওয়া উচিত কি না? কমেন্টে অবশ্যই জানান।